বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছে আরও একটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা তোমরা দেখতেই পাচ্ছ, মাম্মাম বল নিয়ে কি সুন্দর খেলা করছে ফুটবলটা নিয়ে।
ধরো ধরো ধরো, বল ধরো, বল ধরো, বল ধরো,
দেখো ফুটবলটা নিয়ে কি সুন্দর খেলা করছিল, ফুটবলটা হাত দিয়ে এদিকে ওদিকে সরাচ্ছে।
ধরো ধরো ধরো,
তা ফুটবলটা ওর কাছে ফুটবলের জায়গায় হ্যান্ডবল হয়ে গেছে। এখন দেখো পাটা দিয়ে হচ্ছে আমি হচ্ছে সরিয়ে সরিয়ে ওর কাছে দিচ্ছিলাম, ও পা দিয়ে লাথি মেরে সরিয়ে দিল। তো এখন আবার হাতটা দিয়ে ধরে খেলা করছে। তা দুই হাত না দিয়ে এক হাত দিয়ে ধরতে পারছে না, তো এখন দেখো দুই হাত দিয়ে ধরে রেখেছে, কিভাবে ও সামলাতে পারছে না এই বলটা, বারবার ওর হাত থেকে পড়ে যাচ্ছে বলটা।
দাও আমাকে দাও, দাও, নিয়ে আসো, নিয়ে আসো,
তার আমি বারবার উঠিয়ে ওর হাতেই দিচ্ছিলাম বলটা নিয়ে।
নিয়ে আসো, বল নিয়ে আসো,
তারপরে দেখুন সরে এসে আমাকে কিভাবে লাথি মারছে ও। দেন আমার ফোনে একটা লাথি মেরে দিল। দেখুন বলটা ধরার জন্যে ও উল্টে গেল, কিন্তু ও যতই বলটাকে ধরতে যাচ্ছে বলটা ততই সরে যাচ্ছে, ওই জন্য ও ছেড়ে দিল।
নিয়ে আসো, বল নিয়ে আসো, নিয়ে আসো, ধরে নিয়ে আসো।
তারপরে আবার উঠলো, উঠে আবার সরে গিয়ে ও বলটার কাছে গেল, গিয়ে বলটাকে আনতে চাইছে, তা আবার বলটা মাঝে মাঝে সরে যাচ্ছে, স্লিপ কাটছে ওর হাতে। তারপরে নিজেই যখন পারলো না তখন ছেড়ে দিল।
পারলে না?
তারপরে আমি ওকে বসিয়ে দিয়ে বলটা ওর হাতে দিলাম। তো দেখো বলটা নিয়ে ও বসে বসে কিভাবে খেলছে, আর আমি বারবার সরিয়ে দিচ্ছি, আর ও ওইটাই খেলা ভাবছে, মজা করছে বলটা নিয়ে। দেখুন বলটা ধরতে ধরতে উল্টে যাচ্ছিল, তো আমি আবার ওকে সোজা করে বসিয়ে দিলাম। দিয়ে দেখুন এখন খেলা করছে ও। বলটাকে দুই হাত দিয়ে ধরে কিভাবে খেলা করছে দেখুন। তো আজকের শর্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মাম্মামের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনার একটা সাবস্ক্রিপশান আমাকে ইন্সপিরেশন যোগায়। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই সেটা কমেন্টসে জানাবেন, পরবর্তী ভিডিওতে আমি সেটা শুধরে নেব।